সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। এ ভাইয়া, জোড়াটা কত হলো? এ ভাই, এ ভাই, এ ভাই, কত কিনলেন জোড়া? কত কিনলেন? 1,40,000। দেখি দেখি দেখি, 70 করে পার পিস। এই যে এটা এবং ওটা। যাবে কোথায়? যাবে কোথায়? কোথায়? পাবনা যাবে। কেমন বাজার পেয়েছেন বলেন তো? ভালোই, মানে কিনে খুশি, সন্তুষ্ট? ওকে, ঠিক আছে, শুভকামনা রইল। 1,40,000, 70,000 করে পার পিস কিনছে, তবে দুইটাই পোষার জন্য হালকা একটু করে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। তো দর্শক, আমরা যেটি বলছিলাম যে আমরা কাহারোল হাটে আছি, আর আজকে শনিবার 16 নভেম্বর 2024, একদিন সপ্তাহে কিন্তু শনিবারে হাট বসে। আর এই যে সামনে আপনারা যে গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু মাঝারি সাইজের সার। মোটামুটি যেগুলো কেনাবেচা চলছে 40 থেকে 50 হাজারের মধ্যে, সেগুলো কিন্তু দেখাবো। এখানে দেখছিলাম আমরা দুইটি গরু, এই দুটা জোড়া জোড়া জোড়া। অনেকেই বলেন যে আপনারা শুধু কালারগুলো গরু দেখান আর যেগুলো একটু ডিসকালারগুলো দেখান না, তো আমরা কিন্তু সবগুলোই গরু এই প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। কত চেয়েছেন জোড়াটাই? 115। আচ্ছা, দেশি দুইটাই। এক বছর পার হবে না বয়স? এক বছর পার হবে। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? 95। আর বেচাবেচি কত হলে করা যায়? মানে 100 পর্যন্ত দিবেন? ও, 100-র একটু উপরে। দেখছেন, ও প্রত্যাশা করছেন 106-7, কিন্তু শেষমেশ দাম করতে গিয়ে হয়তো বা 1 লাখের একটু এদিক সেদিক হলেই বেচে দেবেন। এই যে এই দুইটা জোড়াটা দেখি আমরা। এই যে এখানে জোড়া দেখছি। ভাইয়া, কি অবস্থা বাজার?
খারাপ ভাই,
খুব অবস্থার 12 বস্তা। হাই হাই, কি কথা কন, কোনো কাস্টমার নাই, গরু বিক্রি নাই।
নাই, গরু বিক্রি হয় না।
তো কত দাম জোড়াটার?
দাম চাই 100,
100 চান। ভাইয়া একটু সরেন তো, একটু সরেন তো, দেখাই দেখাই। 1 লাখ চান। কত কি বলে?
দাম বলে 90 ভাঙে, 80, 82, 85।
80, 82, 85। আচ্ছা, এখন শেষ মেশ কত হলে দিবেন? 90 হলে দিবেন, মানে 45 করে পার পিস। পার পিস 45,000 করে, 90,000 হলে বেচাবে দুইটাই।
দুইটাই এক বছরের কাছাকাছি বয়স হতে পারে। আচ্ছা, আর আছে নাই দুইটাই এখানে?
এই তো এখানে আছে।
এটা কত হলে দেওয়া যাবে?
এটা বলে ভাই 42 বলে।
42। দিবেন কততে?
3000 হলে
43। 43। এ ভাই রে, কয়জন রে, কয়জন? হ্যাঁ দেখেন কয়জন মিলে টানে নিয়ে। দেখেন দেখেন দেখেন, আরে বাবা কয়জন। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কয়জন মিলে ধরছেন? কয়জন? কয়টা ধরি? তিনটা। কত কিনলেন এটা? কত কিনলেন? কত?
1,90।
1,90,000। হাফসে গেছেন তো? হ্যাঁ নিয়ে যান, নিয়ে যান। দেখছেন গরুটাকে নিয়ে কি কাহিনী চলছে। 1,90,000 কিনছে। তাহলে ভাইয়া এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
3000।
43। 43। আর আছে? আর আছে না শেষ?
দুইটা ছিল, লস করে দিছি।
দুইটা ছিল, লস করে দিচ্ছেন।
দুটাতে 5-4 হাজার টাকা লস।
আচ্ছা এখন বলেন তিনটা কত হলে দিবেন?
তিনটা লাটে এগুলো ধরেন 90 আর 43, তাহলে আপনার 133।
133 হলে তিনটা।
জি
এই দুইটা আর এটা একটা, তিনটা। দেন মোবাইল নাম্বারটা দেন।
017 23 78 25 40।
01723782540। ভাইয়ের নাম হচ্ছে রাব্বি হোসেন।
মোহাম্মদ রাব্বি হোসেন। জি
আচ্ছা, আপনার বাসা তো হচ্ছে প্রীতি বাজার,
বাজার বলে প্রীতি বাজার, বসাংস্থানা,
বোচাগঞ্জ থানা বা সেতাবগঞ্জ থানা, যেটা সবাই সেতাবগঞ্জ।
সেটা বললাম সবাই চিনে।
হ্যাঁ ঠিক আছে, ওকে। আমরা দেখি এখানে আরো কিছু গরু একটু দেখাবো আপনাকে। এ মারিস না, এটা আপনার চাচা? কেমন কি দাম চেয়েছিলেন?
দাম আছে 55, 50 ভাঙিবা,
বলে কত কি? 50 ভাঙিবা। আর কত হলে দেওয়া যাবে?
তখন তো 500 হাজার টাকা কম হলে দেওয়া যাবে।
50 থেকে 500 হাজার কম হলে দেওয়া যাবে। এইটা 50 থেকে 500 হাজার কম হলে ছাড়া যাবে। এইখানে দেখছিলাম আলম ভাই ভালো আছেন? কত ভাই জোড়াটার দাম কত? 110। আচ্ছা, এখন ফিনিশিং কত হলে বিক্রি করা যাবে?
100 102 হলে দিব,
আর কিছু কম বেশ?
1000 কম হলে দিব।
1 লাখ থেকে 1000 কম, মানে 49 করে হলে দিবেন। ও 49.5। হ্যাঁ 49.5 করে হলে পার পিস বিক্রি হবে। এই যে এইটা একটা আর এটা একটা। দেখি তো ঘুরাই নেন তো, ঘুরাই নেন তো গরুটা।
ওইটাকে দেখবো, ওইটাকে।
ভাই।
হ্যাঁ, আপনাদের দেখাবো Krishi o khamar। হ্যাঁ, এই যে এই দুইটাই। এ ভাইরা কি দাম বলছিল নাকি? দাম বলছিলেন?
না না
দাম বলছিলেন? দাম বলেন নাই। আর আছে নাকি এই দুইটাই?
হ্যাঁ না, আরো দুটো আছে ভাই।
এই দুইটা। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 52 চাইছি ভাই, এটা 7000 হলে যাবে, 47।
47।
এটা কিছু সাইওয়াল মিস আছে, কিন্তু অরিজিনাল সাইওয়াল না।
হ্যাঁ, মানে একটু কমবেন না নাকি শেষ?
না, ওইটা দাম ভাই, এটা 6000 বলতেছে।
ওটাই দাম। আর ওটা ওটা
ওইটা ভাই 42 হলে দেবো। ওইটা লাম্পি টাকা।
একটু লাম্পি দাগ আছে, এটা 42।
হ্যাঁ, ওই লাম্পি টাকা 42 হলে দেবো। দাম চাচ্ছে 46।
42 দাম চাচ্ছিলেন 46, 42 হলে বেচা যাবে, এর কোনো সুযোগ নাই আর।
হ্যাঁ, দাম চাওয়া দাম 46, 42 হলে দেওয়া যাবে। না ভাই, আর কোনো সুযোগ নেই ভাই। এটা হলে তো কাটিয়ে টাকা আসবে ভাই, ওইটা করে কাটিয়ে টাকা আসবে।
গাড়িটাকে আসবে। আচ্ছা দেন আপনার মোবাইল নাম্বারটা আমাদের।
0179 48 33 504।
হ্যাঁ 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 504।
এই নাম্বার যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাবেন।
ঠিক আছে, ওকে। এজন্য আপনাদের ভাইয়া ইসলাম ভালো আছেন? কেমন কি চাইছিলেন দাম? 55। কত কি বলে ভাই? 40-45। বেচা কিনার দাম 46। হালকা একটু ক্রসের দিকে গেছে নাকি? একটু ক্রস দিয়ে গেছে। 46 হলে এটা বিক্রি হবে। আমরা কিন্তু যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো এক মাসের কিছু প্লাস বয়স, এক বছরের কিছু প্লাস হবে বয়স। আর ওটা ওটা 38 বলছে, এটা 40 হলে বেচাবেন। কেমন বাজার কেমন? একটু নরম না? ধান কাটা মারা এই জন্য। আচ্ছা ঠিক আছে। এটা কত দাম ভাইয়া?
বেচা কেনা কত দাদা? হ্যাঁ,
40।
তাহলে বেশি পারবেন?
তাহলে বেশি পারবেন না। কত হলে নেওয়া যাবে ভাই?
35-এর নিচে হলে নেওয়া যাবে দাদা।
35-এর নিচে হলে নেওয়া যাবে, এর উপর হলে নেওয়া যাবে না।
মাপ চাই,
মাপ চাই, দোয়াও চান, দোয়াও চাই।
মাপও চাই, দোয়াও চাই।
ঠিক আছে, তাহলে 40-এর নিচে হবে না। দেখছেন উনি বলছে 40-এর নিচে হবে না, ক্রেতাই বলছে 35 পর্যন্ত হলে নিতে পারবো, না হলে নিতে পারবো না। মাপও চাচ্ছি, দোয়াও চাচ্ছি। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম এই কাহারোল হাট থেকে আজকে মাঝারি সাইজের ষাঁড় গরুর বাজার দর। তবে আমরা একটু জানিয়ে রাখি যে বর্তমানে ধান কাটাকাটির সিজন চলছে, যার কারণে আমদানিটা কম, কেনাবেচাটা কম, দামটাও কিন্তু রিজনেবলের মধ্যেই রয়েছে।